দিনাজপুর নূরের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। মোহাম্মদ সালাম রাব্বানী, দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও কেন্দ্রীয় নেতাদের ওপর হামলার প্রতিবাদে দিনাজপুরে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। শনিবার 30 আগস্ট দুপুরে জেলা শাখার উদ্যোগে হাসপাতাল মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের লিলির মোড়, চারুবাবুর মোড় অতিক্রম করে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পৌঁছালে পুলিশ বাধা দেয়। এ সময় ধস্তাধস্তির ঘটনা ঘটে এবং আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে জেলা সভাপতি শফিকুল ইসলাম শফিক সহ কয়েকজন আহত হন। মিছিলে জেলা শাখার সভাপতি শফিকুল ইসলাম শফিক, সাধারণ সম্পাদক গোলাম আজম, সহসভাপতি রেজওয়ান ইসলাম সজীব, যুগ্ম সাধারণ সম্পাদক সহ যুব অধিকার পরিষদের সভাপতি ইয়াকুব আলী ইমন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। পরে মিছিলটি থানা মোড় হয়ে প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। সমাবেশে নেতারা অভিযোগ করেন, নূর সহ কেন্দ্রীয় নেতাদের ওপর হামলা গণতান্ত্রিক আন্দোলন দমন করার ষড়যন্ত্রের অংশ। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা।
সভাপতি নুরুর উপর কি পরিমাণ বর্বর নির্যাতন করেছে সেই বাংলাদেশ সেনাবাহিনী। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাই। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, কিন্তু ওনারা কার ইন্ধনে, কার প্রেসক্রিপশনে গতকাল নুরের উপর যে বর্বরোচিত হামলা করেছে, তার তীব্র নিন্দা জানাই। আমি আরো বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা আপনাদের গায়ে যে ময়লা লেগেছে, সেই ময়লাটা মুছার ব্যবস্থা করুন। যদি আপনারা এই ময়লা মুছানোর ব্যবস্থা না করতে পারেন, সারা বিশ্বে বাংলাদেশ সেনাবাহিনী কলঙ্কিত হবে।
যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার 17টি বছর বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করেছে, সেই আওয়ামী দোসরের পাতাটা গোলাম জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তাকে যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করা হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ গণ অধিকার পরিষদের নেতৃত্বে এই আন্দোলন অব্যাহত থাকবে।
AB news desk report.